আয় আয় বন্ধু আয়, বন্ধু আয়।
কি করছিস কি?
এই তো রান্না বাড়া সব হচ্ছে।
এ তুই ষষ্ঠী করতে যাসনি?
না না, ষষ্ঠী করতে আজকে আর যাওয়া হয়নি জানিস। ষষ্ঠী করতে বাপের বাড়িতে যাইনি, আমাদের বাড়িতেই আমার মা আসবে।
ওরে বাপ রে, কি বিচ্ছিরি গরম রে। ওরে বাপ রে, ভীষণ গরম। দে দে জল দে, একটু ফ্রিজে ঠান্ডা জল দে, একটু ফ্যানটা চালাই। হ্যাঁ,
ফ্যানটা চালাবি? ফ্যান কারেন্টের বিল উঠবে রে। ফ্যান চালাস, ফ্যানটা চালাস না, ফ্যানটা চালাস না, শুদ্ধ বস।
এই বিল উঠুক, এত টাকা করতে হবে না, নে ফ্যানটা চালাই। ওরে বাপ রে,
আমাদের জানালাগুলো ঘরে খোলা আছে, জানালা খোলা আছে।
থাক, খুব গরম, ফ্যান চালিয়ে বসে পড়ছি।
এ বাবা, জানালা খোলা আছে, জানালা খোলা আছে, ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর,
আর বাবা, ফ্যান বন্ধ করে থাকাই যাবে না, বকিস না, ফ্যান চলুক।
ফ্যানটা চালাস না।
রে বাপ রে গরম, কখন থেকে তোকে বলছি একটু ফ্রিজে জল দিতে, বন্ধু জল দে।
ফ্রিজ চালাই না, ফ্রিজ চালাই না, ফ্রিজ চালালেই প্রচুর বিল উঠবে। এখন যা কারেন্টের বিল ওঠে রে, কি বলবো। ফ্রিজ অত কত চালাবো বল, ফ্রিজ চালানো যাবে না। ফ্রিজটা এমনি রেখে দিয়েছি ঘরে, সব লোক এসে জন এসে দেখবে যে হ্যাঁ ফ্রিজ আছে। ফ্রিজ চালানো যাবে না জানিস, ফ্রিজ চালানো খুব কঠিন ব্যাপার। ফ্রিজ অত কত চালাবো, এগুলো সব শো করে রেখে দিয়েছি। ফ্যানটা তাও চালালি কত বিল উঠছে বল দেখিনি।
উঠুক, দে ফ্রিজে জলই দে।
একটু কলে জল ধরে রেখেছি, ওই খা বন্ধু, দেবো বা কলে জল খা, একটু কলের জল খা।
না না, হ্যাঁ।
ফ্রিজেরই খাবি? ফ্রিজ চালাই না রে, ফ্রিজ চালাই না, এমনি রেখে দিয়েছি।